ভাই কি লুঙ্গি পরে আছেন সবাই, ঘটনা কি ভাই?
ভাই লুঙ্গি এটা যেই সেই লুঙ্গি না ভাই, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের লুঙ্গি ভাই।
ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের লুঙ্গি।
জি ভাই, কারণ লুঙ্গি সচরাচর সবাই তো পরেন বা দেখা যায় বাজার থেকে কিনেন, আমাদের লুঙ্গিগুলো কিন্তু স্পেশাল লুঙ্গি।
হ্যাঁ, স্পেশাল কি স্পেশাল আছে ভাই?
জি ভাই, স্পেশাল বলতে এটা সুতার কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার সেলাই করা, রং পাকা।
হুম,
আবার অনেকেই প্রশ্ন করে ভাই লুঙ্গি সব দিবেন, দাম কেমন রাখবেন? দামটা কিন্তু অন্য অন্য যারা বিক্রি করে দুই আড়াই হাজার টাকাও বিক্রি করে ফেলায়, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লুঙ্গিটা দিচ্ছি হাজার টাকার মধ্যে।
রাইট, হুম, হাজার টাকার মধ্যে।
আর জি ভাই, আরও যেগুলো থাকতেছে লুঙ্গি কিনে আবার সেলাই করার জন্য দৌড়াদৌড়ি করতে হয়, এটা ওই ঝামেলাও নাই, একদম সেলাই করা লুঙ্গি
আচ্ছা, হ্যাঁ, ওই ঝামেলা নাই, মানে হান্ড্রেড পার্সেন্ট রং সুতা সবকিছুরই গ্যারান্টি থাকবে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে আশি বাই আশি কাউন্টার সুতার তৈরি এই লুঙ্গিটা পাচ্ছেন, তাও আবার শতভাগ রং পাকা, আরামদায়ক নরম সুতি লুঙ্গিটা পাচ্ছেন Hundred percent.
ওকে, হুম, একবার আরাম পাবে। আচ্ছা, এই লুঙ্গিটা একটু অন্যরকম দেখা যাচ্ছে ভাই, এটা কি লুঙ্গি নাকি?
জি ভাই, এই হ্যাঁ এটাও লুঙ্গি।
হ্যাঁ
যারা হচ্ছে লুঙ্গি পরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, অনেক সময় লুঙ্গি পরার পর লুঙ্গি খুলে যায়, তাদের জন্য হচ্ছে এটা ম্যাজিক পকেট লুঙ্গি, খুব সহজে ব্যালেন্স।
হ্যাঁ, পকেট লুঙ্গি।
অবশ্যই ভাই, এই যে দেখেন, দেখায় দেন ভাই ম্যাজিকটা, এই যে দেখেন মানি ব্যাগ, মোবাইল আর অন্য অন্য দরকারি কাগজপত্র, অনেক জিনিসপত্র খুব সহজে পকেটে রাখতে পারবেন।
পকেট, ওরে ভাই পকেটে কি কি রাখছেন? মানে এত কিছু রাখছেন এই পকেটে?
দেখছেন,
ওরে ভাই, তিনটা মোবাইল, একটা ওয়ালেট,
দেখেন তাহলে বুঝেন কত বড় পকেটটা আছে, অনায়াসেই অনেক দরকারি জিনিস পকেটে করে ক্যারি করতে পারবেন লুঙ্গি পরা অবস্থায়।
এটা কিভাবে পরে ভাই?
আচ্ছা, আবার অনেকে দেখা যায় লুঙ্গি পরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, তাই আমরা এরকম জিগজ্যাগ একটা ফোম টেপের দিয়ে দিছি, খুব সহজে অনায়াসেই এই লুঙ্গিটা পরতে পারবে, পরে আবার হচ্ছে এখানে সেখানে হাঁটাচলা করতে পারবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কারণ লুঙ্গি পরার পর অনেক সময় ব্যালেন্স ঠিক থাকে না, হাঁটতে গেলে পড়ে যায়, অনেক বৃদ্ধরা হচ্ছে লুঙ্গি ঠিক মতো পরে রাখতে পারে না, তাদের জন্য কিন্তু এই লুঙ্গিটা খুবই খুবই কমফোর্টেবল।
হুম হুম হুম,
আবার এই লুঙ্গিটা কিন্তু আপনি দেখেন কুচিগুলো খুবই সুন্দর স্টাইলিশ, আর কাপড়টা কিন্তু পাচ্ছেন সেই আশি বিরাশি কাউন্টার সুতার তৈরি, একশো চল্লিশ থানার ঢাকার মাসলেট প্রসেস করা, হেভি টেকসই লুঙ্গি সেলাই করা।
ওয়াও, হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এটার ক্ষেত্রে কিন্তু অনেক সময় লুঙ্গি পরার পর হচ্ছে উঁচু হয়ে থাকে, যেমনটা আমি নর্মাল লুঙ্গিটা পরছি, এটার ক্ষেত্রে কিন্তু উঁচু থাকবে না, একদম প্লেন থাকবে।
হ্যাঁ, বেল টাইপের।
হ্যাঁ, বেল্ট টাইপের আরেকটা জিনিস না দেখাইলে নয়, এটা কিন্তু খুব সহজেই এলাস্টিক সিস্টেম, আরামদায়ক ভাবে পরে থাকতে পারবেন।
আচ্ছা, হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা,
রাতে দিনে গ্রামগঞ্জে অফিসে যদি যায় বা ওই অনেকে দোকানদারি করে, তারাও এই লুঙ্গিগুলো পরতে পারবে। আর দিচ্ছি
চমৎকার। মানে এই লুঙ্গি থাকলে আর প্যান্টের দরকার নাই।
প্যান্টের দরকার হবে না।
অনেকে প্যান্টে কমফোর্টেবল না, সবাই কিন্তু এই যে এইটা কিন্তু পরতে পারেন আপনারা। হ্যাঁ, পকেটও আছে, চমৎকার।
হ্যাঁ
আর এগুলার তো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাইয়া।
অবশ্যই অবশ্যই ভাই। আর সব সাইজগুলো পাচ্ছেন পাঁচ হাত বাই পাঁচ হাত, একদম আপনার সঠিক একদম মাপ দিয়ে পাচ্ছেন।
সাইজ কি এগুলার? হুম,
আর লুঙ্গিগুলো পাচ্ছেন শতভাগ আপনার রং পাকা পাচ্ছেন কিন্তু হেভি টেকসই লুঙ্গিগুলো, তাও আবার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এসটি বাজারের পেজ থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা, HT Bazar,
সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরম পড়ছে ভাই, প্যান্ট তো পরা যায় না, অন্য কোনো পোশাক পরতে গেলেও অস্থিরতা বোধ করে।
হ্যাঁ, রাইট,
আর এই পোশাকটা কিন্তু অনেক আরামদায়ক ভাই, রাতে যখন ঘুমাবেন এরকম একটা লুঙ্গি পরা ঘুমাবেন, আপনার ঘুমটাও ভালো হবে, নিজে পরতে পারবেন, অন্যরাও আপনি এই লুঙ্গিগুলো গিফট করতে পারবেন, অর্ডার করে বুঝে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
আমি সরাসরি আপনাদেরকে ওয়েবসাইটটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এসটি বাজারের Website, জাস্ট গুগলে যাবেন, গুগল থেকে সরাসরি আপনি আপনার HT Bazar লিখে আপনার ওয়েবসাইট থেকে আমাদের এই লুঙ্গিগুলো বুঝে নিতে পারবেন।
HT Bazar থেকে, হ্যাঁ, Website থেকে,
আমি এই যে দেখা দিচ্ছি, জাস্ট গুগলের অপশনে যে হচ্ছে এখানে HT Bazar লিখতে হবে আপনাকে।
আচ্ছা,
HT Bazar লিখে জাস্ট সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে। আর ওয়েবসাইট থেকে আপনি সরাসরি লুঙ্গি লিখে আপনি এই লুঙ্গিগুলো অর্ডার করে বুঝে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, আর এখন এই লুঙ্গিগুলো আমাদের এই সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গিগুলো শুধু বাংলাদেশে না, মধ্যপ্রাচ্যে, ইউরোপ কান্ট্রিতে তাদের রিলেটিভদের মাধ্যম থেকে অর্ডার করে বুঝে নিচ্ছে। এত আরামদায়ক এই লুঙ্গিগুলো পাচ্ছেন তাও আবার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাই দেরি না করে আজ এক্ষুনি অর্ডার করে বুঝে নিতে পারেন HT Bazar এর লুঙ্গিগুলো।